আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটে আসা নিউটন বলবিদ্যা থেকে বিগত বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলো কোশ্চেন আসছিল সেগুলো আজকে আমরা সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো এটা হলো প্রথম প্রশ্ন। এখানে বলা হয়েছে সমান ভর বিশিষ্ট তিনটা খণ্ড এ বি সি দড়ির দ্বারা চিত্রে প্রদর্শিত রূপে সংযুক্ত। খণ্ড সি এফ বল দ্বারা টানা হলে সম্পূর্ণ ব্যবস্থাটি ত্বরান্বিত হয়। ঘর্ষণ উপেক্ষা করলে খণ্ড বি এর উপর মোট বল কত? তাহলে এইখানে যেটা বলছে, মনে করো এইখান এইদিকে এই দড়িটাকে টানতেছে, এটা হলো সি বর, এটা বি এবং এটা হলো এ। তো এই ক্ষেত্রে বি বিন্দুতে, অর্থাৎ এই যে এই বিন্দুতে বল কত? তাহলে আমরা প্রথম যে কাজটা করব, আমরা ত্বরণটা বের করব। তো তোমরা জানো ত্বরণ কি, এই যে এই ব্যবস্থার ত্বরণ হলো A equal to F divided by M। এখানে এম কত হবে? এম হবে টোটাল যে বর, এই যে একটা, দুইটা, তিনটা, এই যে এই তিনটা বর আছে, এই তিনটা বরের জন্য তিনটা এম হবে। যেহেতু এখানে বলা হয়েছে বরগুলো কি সেম, তাহলে কি এই তিনটা সেম হবে। তাহলে ত্বরণ কত হবে এখানে? A equal to F divided by three M। তো আশা করি বুঝতে পারছো ত্বরণ বের করতে। তো এখন বলছে এই বি বিন্দুর উপর মোট বল কত। এই যে এটা হলো বি কিন্তু, অর্থাৎ এই যে এইখানে যে টানতেছে, এই টানার জন্য এখানে কত বল প্রয়োগ করছে, এইখানে কত বল প্রয়োগ করলে এই যে এই বি বক্স আর এবং সি বক্স এই দুইটা কি সামনে যাবে। তাহলে যখন আমাদের এই বি বিন্দু বলা হয়েছে, এর মানে হলো এইখানে আমরা দুইটা বর নিব, এই যে একটা বর, এই যে একটা বর, অর্থাৎ এই দুইটা বরকেই কিন্তু এই বি বিন্দুতে কি টানতেছে। তাহলে আমরা যখন বর বল বের করব, মানে বি বিন্দুতে এফ বি ইকুয়াল টু কি এম প্লাস এম, অর্থাৎ এখানে কি দুইটা বর আছে, এই যে এইটা আর এইটা, আর এর মান কত F divided by three M। তাহলে এখানে আসে কি two M divide F divided by three M। তাহলে এম আর এম কাটা, এখানে থাকে কি, এখানে থাকে two F divided by three. তাহলে এটার উত্তর হলো এই যে এটা two F divided by three. আশা করি তোমরা বুঝতে পারছো, একটু হিজিবিজি হয়ে গেছে এখানে। এখানে প্রথমে আমরা কি বের করছি, ত্বরণ বের করছি। ত্বরণ কি? ত্বরণ হলো A equal to ত্বরণ হলো A equal to F by M. M কি হবে? এম হবে যে এখানে যতগুলো ইয়া আছে বর আছে সবগুলো বরের যোগফল, তাহলে এফ বাই থ্রি এম, তিনটা বর আমরা যোগ করছি। এরপর আমাদের বলছে এই বি বিন্দুতে কত বল প্রয়োগ করা হয়েছে, তাহলে এই বি বিন্দুর ক্ষেত্রে আমরা দুইটা বর নিব, অর্থাৎ এই যে এই বর আর এই বর, এই দুইটা বরে কি এদিকে টানতেছে, তাহলে বি বিন্দুর ক্ষেত্রে দুইটা বর কি হবে এখানে গুণ হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দুই নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে একটি বস্তু বারো মিটার ব্যাসার্ধে একটি বৃত্তাকার পথে চলমান আছে। একটি মুহূর্তে বৃত্তাকার পথে এর দ্রুতি দেওয়া আছে ছয় মিটার পার সেকেন্ড এবং এটি ফোর মিটার পার সেকেন্ড হারে বৃদ্ধি পাচ্ছে, তাহলে ওই মুহূর্তে বস্তুটির ত্বরণ কত? তো এখানে ত্বরণ বলতে এইখানে দেখো একটা ত্বরণ দেওয়া আছে ফোর মিটার পার সেকেন্ড, এইটা কি? এটা হলো পার্শ্বীয় ত্বরণ, এটা কত? Four metre per second. এটা কি পার্শ্বীয় ত্বরণ বা যেটা পার্শ্বীয় ত্বরণ যেটাকে বলে। আর আরেকটা ত্বরণ হলো কেন্দ্রীয় ত্বরণ, সেটা হলো কি এসি। কেন্দ্রীয় ত্বরণ কি তোমরা জানো যে কেন্দ্রমুখী যে ত্বরণ সেটা কি B square divided by R, এটা হলো কি কেন্দ্রমুখী ত্বরণ। তাহলে এটার বি এর মান কত? এখানে দেওয়া আছে বি এর মান সিক্স স্কোয়ার আর আর এর মান হলো বারো, তাহলে এখানে থাকে কত? ছত্রিশে বারো দ্বারা ভাগ করলে তিন। এটা হলো কি পার্শ্বীয় ত্বরণ, এটা হলো কেন্দ্রমুখী ত্বরণ। আমাদের বলা হয়েছে কি এই বস্তুটার উপর কত ত্বরণ করছে, মানে টোটাল এ টি, টোটাল ত্বরণ কত এখানে। তো আমরা জানি যে এটা মনে করো একটা বৃত্ত, তো এইখানে দুইটা ত্বরণ কাজ করে, একটা কি এরকম পার্শ্বীয় ত্বরণ আর একটা কি কেন্দ্রমুখী ত্বরণ। তো এইখানে টোটাল কোণ উৎপন্ন হয় কত? নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়। ত্বরণ যেহেতু একটা ভেক্টর রাশি, তাহলে এটা যদি আমরা টোটাল মানটা বের করি তাহলে কি আসে? A T equal to root over S square plus A T square. তাহলে এখানে টোটাল ত্বরণ কত হবে? Three square plus four square equal to কত? ফাইভ। তাহলে এখানে ত্বরণ হবে কত? পাঁচ। এরপরে আমরা তিন নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে বলা হয়েছে কি দুই মিটার ত্বরণের উপরে উঠন্ত একটি লিফট লোক দাঁড়ানোর ফলে ঊর্ধ্বমুখী বল হয় এত, তাহলে এই লোকটার বল কত? তো এটা দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছিল। তো এখানে যে ঘটনাটা ঘটে যে একটা লোক মনে করো লিফটের মধ্যে এইভাবে দাঁড়ায় আছে, এই লিফটটা কি ঊর্ধ্বমুখী। তো ঊর্ধ্বমুখীর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা কি, এইখানে যখন আমরা লিখি কি F equal to M A, সচরাচর এভাবে লিখি, বা F equal to M G. যখন এই লিফটটা ঊর্ধ্বমুখী হবে তখন কি হবে, তখন হবে F equal to M G plus A. তো এইটা হলো শর্টকাট, ওইভাবে আর ব্যাখ্যা করতেছি না, কারণ তোমাদের তো এখন অ্যাডমিশন টাইম, তো অ্যাডমিশনে তোমরা যেভাবে শর্টকাট শিখো। উপর দিকে হলো এইটা, আর যদি এই লিফটটা কি নিচের দিকে নামতো, নিচের দিকে নামলে কি মনে করো এফ প্রাইম ইকুয়াল টু কি এফ জি মাইনাস এ। তো এইখানে ঘটনাটা কি, এখানে ঘটনাটা হলো এই লিফটটা কি উপরের দিকে যাচ্ছে, তাহলে কি F equal to M G plus A. তো এখানে এফ এর মান কত, এফ এর মান দেওয়া আছে এগারোশো আশি ইকুয়াল টু এম, এটা জি এর মান nine point eight plus two, nine point eight plus two, তাহলে এখানে আসে কত, এগারোশো আশিকে আমরা এটা দ্বারা ভাগ করব, তাহলে এটা হলো এগারো এগারো দশ এগারো এগারো দশমিক আট, এগারো দশমিক আট ইকুয়াল টু এম। তাহলে এটা এটা কাটাকাটি করলে আসে কত, একশো। তাহলে এখানে ভর কত, একশো কেজি। আশা করি বুঝতে পারছো। চার নম্বর প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, এটা অনেকবার আসছে এই পর্যন্ত। এটা কি যে পৃথিবীর ব্যাসার্ধ হঠাৎ অর্ধেক হয়ে গেলে সময়কাল কত? তো পৃথিবীর ব্যাসার্ধ যদি অর্ধেক হয়ে যায়, তোমরা জানো যে মনে করো এটা হলো পৃথিবী, পৃথিবী এই সূর্যকে কেন্দ্র করে, সরি সূর্যকে কেন্দ্র করে এই যে এইভাবে ঘুরে। তো এইখানে কিন্তু যে জিনিসটা তোমরা পড়ে আসছো, এইখানে এদের কি কৌণিক ভরবেগ কি সমান হয়। পৃথিবী যখন এভাবে ঘুরে কেন্দ্রমুখী হয়ে ঘুরে, তখন কি এখানে কৌণিক ভরবেগ সমান হয়। আর তোমরা জানো যে কৌণিক ভরবেগের যে সূত্র সেটা কি I one W one, এটা মনে করো কৌণিক বেগ প্রথমটা equal to I two omega two. তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এইখান থেকে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো যে আই ওয়ানের মান কত, আমরা এইভাবে লিখতে পারি M R square, M R square one omega one, এখানে আমরা লিখতে পারি কি M R square two omega two. তো এখানে কি করা যায় দেখো, এম আর এই এম কাটা, তাহলে উভয় পাশে এম কাটা, আর ওয়ান এখানে কি বলছে ব্যাসার্ধ অর্ধেক হয়ে যায়, তাহলে কি এখানে যদি আমরা লিখি আর ওয়ান স্কোয়ার ওমেগা ওয়ান, এখানে হবে কত আর ওয়ান বাই টু, এটা স্কোয়ার ওমেগা টু। তাহলে এখানে যদি ঘটনাটা ঘটে সেটা হলো দেখো R one square R one square কাটা, তাহলে কি হয় omega one equal to omega two divided by four. তাহলে ওমেগা ইকুয়াল টু কি two by two pi by T, এখানে ওমেগা টু ইকুয়াল টু কি two pi divided by T two, এটা হলো T one divided by four. তো এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে পাই পাই কাটা, এটা এটা কাটা, নিচে থাকে কি এক্সট্রা একটা ফোর থাকে, তাহলে এই ফোর কি এটা তো চব্বিশ দ্বারা ভাগ হয়ে যাবে, চব্বিশ বাই ফোর কত সিক্স আওয়ার। তাহলে এটার উত্তর হলো সিক্স আওয়ার। অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ হঠাৎ অর্ধেক হয়ে গেলে সময়কাল কত হয়ে যাবে ছয় ছয় ঘন্টা হয়ে যাবে। এরপর হলো পাঁচ নম্বর প্রশ্ন, এখানে তিরিশ তিরিশ কেজি ভরের বস্তুর উপর কত বল প্রয়োগ করলে এক মিনিটের বেগ এত বৃদ্ধি পায়। তাহলে এখানে আমরা জানি যে F T equal to M B, এই সূত্রটা সবাই জানো যে বলের ঘাতের যে সূত্র সেটা। তাহলে এখানে বলছে কত বল প্রয়োগ করতে হবে, এফ রাখলাম M B divided by T, M এর মান হলো তিরিশ কেজি, বি এর মান কত ছত্রিশ কিলোমিটার পার আওয়ার। তাহলে ছত্রিশ কিলোমিটার পার আওয়ার, এটাকে যদি কিলোমিটার পার আওয়ার এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিতে চাই তাহলে কি করব, এই ছত্রিশকে থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করব, ছত্রিশে থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করব, তাহলে এটা ভাগ করলে আসে দশ, তাহলে কত হবে এটা দশ ডিভাইডেড বাই টি, টি এর মান কত এক মিনিট মানে ষাট সেকেন্ড। তাহলে এটা এটা কাটাকাটি করলে দুই, এটা এটা কাটাকাটি করলে আসে পাঁচ, তাহলে এটার উত্তর হলো পাঁচ নিউটন। এরপর ছয় নম্বর প্রশ্ন, যে একশো গ্রাম ভরের একটি বস্তুকে ফর্টি সেন্টিমিটার দীর্ঘ একটি সুতার এক প্রান্তে বেঁধে বৃত্তাকার পথে দশ মিটার পার সেকেন্ড সমদ্রুতি ঘোরানো হলে কেন্দ্রমুখী বল কত? তো কেন্দ্রমুখী যে বল সেটা সূত্র কি F equal to M B square divided by R. তাহলে এখানে এম কত একশো গ্রাম, তাহলে zero point one K G, B square মান কত, বি স্কোয়ার মান হলো যে এটা দশ মিটার পার সেকেন্ড একশো, আর এর মান কত চল্লিশ ভাগ কত একশো, তাহলে এই পাশে হবে একশো, আর এর মান কত চল্লিশ সেন্টিমিটার, তাহলে কি জিরো পয়েন্ট ফোর। তাহলে এখানে দেখো, এইখানে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো এই পাশে যদি আমরা একটা শূন্য দিই, এই পাশে যদি একটা শূন্য দেই তাহলে এখানে একটা শূন্য হবে। দাঁড়াও ক্যালকুলেটটা করি, দেখো উপরে যদি আমরা এটার সাথে গুণ করি এটারে, তাহলে কত আসে উপরে? উপরে আসে হলো দশ, আর নিচে থাকে কত? Zero point four. তাহলে দেখো, তাহলে উপরে যদি আমরা একটা শূন্য দিই তাহলে এটা কি হয়ে যাবে? চার হয়ে যাবে, চার পঁচিশে একশো। এই ক্যালকুলেটগুলো তোমরা নিজে হাতে হাতে করতে হইব, নাহলে পরীক্ষায় ভালো করতে পারবা না। এরপরে দেখো সাত নম্বর প্রশ্ন, চিত্রে মসৃণ আনত তল বেয়ে গড়িয়ে পড়া বস্তুর ত্বরণ কত? অর্থাৎ একটা বস্তু এই যে এখানে এইভাবে নিচের দিকে পড়তেছে, তো বলছে গড়িয়ে পড়ার ত্বরণ কত, অর্থাৎ এর মানটা বলতে বলছে। তো আমরা জানি যে উপাংশের বিভাজনটা তোমরা সবাই করছো, যে এরকম যদি থাকে, এখানে যদি একটা বস্তু থাকে, তাহলে তোমরা কি জানো এই বস্তুর একটা নির্দিষ্ট ওজন থাকে নিচের দিকে, এটা হলো এমজি, আর এই এটার দুইটা উপাংশ ভাগ হয়ে যায়, একটা হলো কি এমজি কস থিটা, আরেকটা হলো এইভাবে এমজি সাইন থিটা। তাহলে এটা কি এই যে এইদিকে পড়তেছে এটা কি এমজি সাইন থিটা, তাহলে এখানে এমটা হবে না, এটার উত্তর হবে কি জি সাইন থিটা। তাহলে এখানে কি দুইটাই দেওয়া আছে, এটা হবে উত্তর জি সাইন থিটা। তো এরপরে হলো পৃথিবীর তলে মুক্তভাবে কোনো বস্তু গড়ালে শেষে থেমে যায় না কেন? দেখো একটা বস্তু যখন পৃথিবীতে যায় তখন এই বস্তুটা কি থেমে যায় কেন? একটা বস্তু থামে কেন? কারণ এইখানে মনে করো একটা বস্তু এভাবে গড়াচ্ছে, তো এইখানে দেখো কিছু ঘর্ষণ থাকে, কোনো ঘর্ষণ ছাড়া কোনো একটা বস্তু কখনো থামবে না, বরের জন্য না, স্থিতি জড়তার জন্য না, ভরবেগের জন্য না, এটার উত্তর হবে কি ঘর্ষণের জন্য। ঘর্ষণের জন্য কি একটা বস্তু থেমে যায়। এরপরে নয় নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি বস্তু এত মিটার ব্যাসার্ধে বৃত্তাকার পথে ফোর মিটার সমদূরত্বে ঘুরছে, একবার ঘুরে আসতে বস্তুটির কত সময় লাগে? তাহলে একবার টোটাল পথ ঘুরে আসতে বস্তুটা কত সময় লাগে, তাহলে আমাদের বের করতে হবে টি। তা আমরা জানি কি, আমরা জানি ওমেগা ইকুয়াল টু কি two pi divided by T. তো এখান থেকে আমাদের টি এর মানটা বের করতে হবে। তাহলে টি এর মানটা যদি এই পাশে নিয়ে আসি, T two pi divided by omega, তাহলে আমরা কি জানি B equal to R omega, তাহলে ওমেগা ইকুয়াল টু কি বি ডিভাইডেড বাই আর, তাহলে ওমেগা ইকুয়াল টু কি আমরা বি ডিভাইডেড বাই আর লিখতে পারি, two pi B divided by R. তো দেখো এখানে আমরা যে কাজটা করতে পারি, টু পাই আর এর মান কত? আর এর মান দেওয়া আছে কত এখানে দেখো, ব্যাসার্ধ কত পাই মিটার, তাহলে কি two pi into pi, B এর মান হলো ফোর, তাহলে কি two pi square divided by four, তাহলে কি থাকে pi square divided by two. এটা হলো উত্তর। তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা দশ নম্বরটার সমাধান করব। তো এখানে বলা হয়েছে একটি কাঠের খণ্ডকে অনুভূমিকের সাথে ষাট ডিগ্রি কোণে দুই হাজার নিউটন বল দ্বারা টানা হচ্ছে, বস্তুটির উপর আনুভূমিক দিকে কার্যকরী বল কত? অর্থাৎ মনে করো এই যে এই বরাবর ষাট ডিগ্রি কোণে, ষাট ডিগ্রি কোণে একটা বস্তু, এটা এটা কি কি দুইশো নিউটন বল দ্বারা কি এদিকে টানা হচ্ছে। তো আমাদের বলছে আনুভূমিক দিকে এটার বল কত। তো তোমরা যারা উপাংশ বিভাজন পড়ছো তারা এখানে জানো যে এই পাশে যদি হয় তাহলে কি, অর্থাৎ যেদিকে কোণ থাকবে সেদিকে কি কস থিটা, আর এর লম্ব দিকে কি হবে দুইশো সাইন থিটা। তাহলে আমাদের চাইছে কি আনুভূমিকভাবে, তাহলে আনুভূমিক হলে কত হবে দুইশো, আর কস ষাট ডিগ্রি মান হলো হাফ, এটা এটা কাটাকাটি করলে আসে কত একশো নিউটন। তো আশা করি বুঝতে পারছো। এরপরে হলো কোনো মেঝেতে স্থাপিত চারশো নিউটন একটি কাঠের ব্লকের উপর আনুভূমিকভাবে একশো ষাট নিউটন বল প্রয়োগ করলে এটি চলার উপক্রম হয়, মেঝে এবং কাঠের ব্লকের ঘর্ষণ গুণাঙ্ক কত? তো এখানে আমরা যে কাজটা করব সেটা হলো, মনে করো এখানে হলো একটা বস্তু, কি বলছে কোন একটা মেঝেতে চারশো নিউটন কাঠের একটা বস্তু আছে, তো এই বস্তুটার কি আনুভূমিকভাবে একশো ষাট নিউটন বল প্রয়োগ করলে এটি কি চলার চলার উপক্রম হয়। তাহলে এই বরাবর কত নিউটন বল প্রয়োগ করছে? চারশো নিউটন বল প্রয়োগ করছে, সরি একশো ষাট নিউটন বল প্রয়োগ করা হয়েছে। তো এখন বলছে যে এই মেঝে এবং এইটার ঘর্ষণ বল কত। তাহলে এখানে মেঝে এবং যে ইয়া সেটা হলো ঘর্ষণ বল কত। আমরা জানি যে nu equal to F divided by R. F কত? এখানে হলো একশো ষাট নিউটন বল প্রয়োগ করা হয়েছে, আর এই বস্তুটার ওজন কত? এখানে যে ওজন সেটা হলো চারশো কেজি, তাহলে এটা কত হবে চারশো। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে আসে কত জিরো পয়েন্ট ফোর। এটা হলো উত্তর। এরপরের প্রশ্ন হলো এখানে দেওয়া আছে একটি lift two metre per second ত্বরণে নিচের দিকে নামছে, তো লিফটের মেঝের এক মিটার উপরে উপরে কে একটি বল স্থির অবস্থা থেকে ছাড়া হলো, জি হলো কত টেন মিটার পার সেকেন্ড ধরা হলে লিফটের মেঝেতে স্পর্শ করা বলটির কত সময় লাগবে?
তো এখানে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো যে একটা লিফট এত ত্বরণের নিচে নামছে, আমি একটু আগেই যে জিনিসটা বলছি যে কোনো একটা জিনিস যদি এভাবে নিচে নামে তাহলে কি ত্বরণটা কি হয়ে যাবে, মনে করো F equal to M G minus A, নিচে নামলে কি ত্বরণ হয়ে যায় মাইনাস, আর উপরে থাকলে কি প্লাস। আচ্ছা যাই হোক, এখন আমাদের বলছে যে স্পর্শ কি বলছে এক মিটার উপর থেকে স্পর্শ অবস্থায় স্থির হয়, তাহলে কত সময় লাগবে। তা আমরা কিভাবে সময়টা বের করতে পারি, আমরা জানি যে এস ইকুয়াল টু এই সূত্র ব্যবহার করতে পারি যে U T plus half A T square. তাহলে এখানে এস এর মান কত, এস এর মান হলো ওয়ান, দেওয়া আছে এখানে ওয়ান মিটার, আর এই যে আদি বেগ যেটা এটা কত শূন্য। আদি বেগ কি জন্য শূন্য, কারণ এটা কি স্থির অবস্থা থেকে ফেলে দেওয়া হয়েছে। তাহলে এখানে থাকে কি হাফ, এর মান কত nine point eight plus two into T square. তাহলে কি এটা এবারে গুণ করলে কি দুই ডিভাইডেড বাই কত এগারো দশমিক আট ইকুয়াল টু কি টি স্কোয়ার। সরি সরি এটা কি মাইনাস হবে, ত্বরণ নাইন পয়েন্ট এইট থেকে কি মাইনাস হবে, তাহলে কত সেভেন পয়েন্ট এইট। তাহলে সেভেন পয়েন্ট এইট যদি হয় তাহলে T square equal to seven point eight, T equal to কত, টি ইকুয়াল টু হলো রুট কত টু সেভেন পয়েন্ট এইট। তাহলে এটা তোমরা যদি ক্যালকুলেটর বসাও তাহলে উত্তর চলে আসবে, এটা তো আর হাতে হাতে করা যাবে না। এটার উত্তর আসবে সম্ভবত জিরো পয়েন্ট ফাইভ। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা আমি এখানে একটু ভুল করছি, সেটা হলো যে জি এর মান এখানে টেন দেওয়া ছিল, এটা বসাই নাই, তো এখানে টেন বসিয়ে দেবা, জি এর মান টেন, তাহলে টেন মাইনাস টু এটা হবে এইট। তো যাই হোক আজকে এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পারছো।